নমস্কার, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar 1 channel থেকে। সুধী দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের কোড়ে আঙুল বা কনিষ্ঠা, এই আঙুলটাকে বলে কনিষ্ঠা, এটা হচ্ছে কনিষ্ঠা। এই কনিষ্ঠাতে যদি তিল থাকে, কালো দাগ থাকে, বিন্দু চিহ্ন থাকে, তবে তা মানুষের পক্ষে ক্ষতিকর। কীরকম ক্ষতি? এদের দামি দামি মূল্যবান জিনিস চুরি হয়, ঘড়ি, সাইকেল, আংটি, মোটর সাইকেল, এইসব জাতীয় জিনিস এদের, দামি জিনিস এদের চুরি হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। এছাড়াও এদের বুদ্ধি খুব কম থাকে, বুদ্ধি কম থাকে এবং এরা বেশিরভাগ জায়গাতেই কিছু উল্টোপাল্টা কথা বলে হেয় হয়ে যায় এবং তারা ঠিক নিজেদের মতো জায়গায় প্রতিষ্ঠা করতে অসক্ষম হয়। কোড়ে আঙুলে তিল থাকা মোটেই বাঞ্ছনীয় নয়। কনিষ্ঠাতে তিল থাকলে নানা রকমভাবে, এমনকি তার হার্টের দুর্বলতাও দেখা দিতে পারে, হার্টের দুর্বলতা দেখা দিতে পারে এবং কখনো কখনো অনৈতিক কাজ করে বদনাম হয়ে যায়। বিবাহের ক্ষেত্রেও এইসব জাতক সঠিক পাত্রী নির্বাচনে ব্যর্থ হয়, যার ফলে বাকি জীবনটা তাদের পারিবারিক জীবনটা বেশ অসচ্ছলতার সাথে কাটে। আমি এই কারণে বলবো, দেখুন, এগুলো তো এই কালো তিল অনেক সময় কালো তিল বা ব্ল্যাক স্পট বলুন, বিন্দু চিহ্ন বলুন, অনেক সময় এগুলো নিজে থেকেই উঠে যায়। যখন উঠে যায় তখন দেখবেন তার প্রভাব কমে গেছে এবং তার আর কোনো প্রভাব নেই। আবার অনেক সময় দেখবেন ছিল না, হঠাৎ ওই জায়গাটা একটা কালো স্পট এসে গেছে, তো তার মানে বুঝতে হবে ওই সময়টার জন্যে আপনার এই সময়টা এ হবে। সবসময় যে একদম থেকেই যাবে, এগুলো খুব বড় যদি কালো তিল হয় তাহলে সেটা আপনার অনেক দিন ধরে ওটা এ হয় না, ঠিক বিলীন হয় না। বিলীন হয় তখনই যখন ওর প্রভাব কমে যায় বা ওর প্রভাবটা ঠিক এ হয়ে যায়, তখন কিন্তু ওরা আপনা থেকেই বিলীন হয়ে যায়, তখন আর ওর কোনো কাজ থাকে না। এ ব্যাপারে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন, আপনাদের করে আঙুলটা ভালো করে লক্ষ্য করে দেখবেন কনিষ্ঠাটা, যে আপনাদের কোনো ব্ল্যাক স্পট, কালো তিল, বিন্দু চিহ্ন এগুলো আছে কি না। যদি থাকে তাহলে তো কিছু করার নেই, এর প্রতিকার বলতে সেরকম কিছুই নেই। কি প্রতিকার করবেন আপনি এর? তো তবু নিজেকে একটু গুছিয়ে নেওয়া যায়, সতর্ক হয়ে নেওয়া যায়, এগুলো তো করে নেওয়া যায়, এর তো কোনো এ নেই। এগুলো গ্রহেরই একটা অশুভ প্রকোপ বলতে হবে, অশুভ প্রকোপ গ্রহের এই ব্ল্যাক স্পট বা কালো তিল, এগুলো হাতের যে কোনো পজিশনে থাকা খারাপ, এর আগেই আমি বলেছি। তবে আজকে বিশেষ বিশেষ জায়গায় কালো তিল সম্বন্ধে আমি আলোচনা করছি, এর আগে বৃহস্পতির ক্ষেত্রেও বলেছি, অনেক মানুষ দেখেছেন, অনেক মানুষ শুনেছেন। আজ আবারও বলছি, আপনারা এটা ভালো করে দেখে নেবেন, মিলিয়ে নেবেন। আমার যে ভিডিওটা এটা পুরোটা দেখবেন, পুরোটা দেখলেই বুঝতে পারবেন। আমি তো বেশিক্ষণ বলি না, 4 মিনিট 5 মিনিট বড় জোর বলি, এই সময়ের মধ্যে দেখবেন এবং আপনারা নিজেদের মতো করে এটাকে সাজিয়ে গুছিয়ে নেবেন। আমার চ্যানেলটা যারা নতুন দেখছেন তারা এটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, দরকার হলে এটা শেয়ারও করে দেবেন। এই অবধি বলে শেষ করছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার।